আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে কেমিস্ট্রি একটা সমস্যার সমাধান খুব সহজেই করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই এই সমস্যাগুলো সাধারণত আমরা পরীক্ষার হলে সহজেই গুলিয়ে ফেলি। তো এটার একটা শর্টকাট প্রসেস আছে আছে যেটা আপনি সহজেই মনে রেখে এই টাইপগুলো সমাধান করতে পারেন। চলুন শুরু করা যাক। তো এটার এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে আপনার এগারো বা প্রোটন সংখ্যা এগারো, এটার প্রোটন সংখ্যা বারো, আর এটার প্রোটন সংখ্যা তেরো, এইটার প্রোটন সংখ্যা চোদ্দো। তো এখন আমরা কি করব, এইগুলোর সাথে চার্জ, এটার চার্জ দশ, দশ ধরে আমরা গুণ করে ফেলবো, দশ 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 দশ। তো এখানে একশো দশ, এখানে একশো বিশ, এখানে একশো তিরিশ, এখানে একশো চল্লিশ। তো এগুলোর মধ্যে যেইটার আনসার সবচেয়ে বড় হবে ওইটার ফোর্স ফোর্স বেশি, ওইটার ফোর্স বেশি, ফোর্স বেশি, অর্থাৎ অর্থাৎ ব্যাসার্ধ ব্যাসার্ধ কম বা ছোট বা ছোট। তো খুব সহজেই আমরা কিন্তু এটার আনসার করে ফেলতে পেরেছি যে এই আয়নগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে আপনার সিলিকন, সিলিকন হবে আনসার। তো এইভাবে আমরা কিন্তু এই প্রসেসটা মনে রেখে খুব সহজে এইগুলোর আনসার করতে পারি।